স্কুল সার্ভিস কমিশনের অফিসের বাইরে এখনো পর্যন্ত বিক্ষোভ চলছে। স্কুল সার্ভিস কমিশনের আজকে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করার কথা ছিল এবং সেটা না হওয়ার ফলে ছাত্ররা খুব, শিক্ষকরা ক্ষুব্ধ হয়েছেন এবং পাশাপাশি তারা বলছেন অবিলম্বে তালিকা প্রকাশ করতে হবে এবং তারা শুনে এসছেন যে শুধুমাত্র প্রথম তিনটে কাউন্সিলিং এর তালিকা প্রকাশ করা হবে, এমন কথা বলা হয়েছে।
না, এসএসসি এক্ষুনি তো একটা বিবৃতি দিয়েছে। এসএসসি জানিয়েছে এক, যে সুপ্রিম কোর্টের গাইডলাইন তারা মেনে চলতে বাধ্য। সুপ্রিম কোর্টের গাইডলাইনে কোথাও যোগ্য অযোগ্য তালিকা দেওয়ার কথা বলা হয়নি। দুই, এসএসসিও জানিয়েছে যে বেতন দেখুন সরকার দেয়, এসএসসি দেয় না। তো সরকারের পক্ষ থেকে আমি জানাচ্ছি, সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী বেতন যারা যোগ্য বঞ্চিত শিক্ষক তারা সময় মতোই পাবে। হ্যাঁ, তো এইটা আমাদের বলার।
কিন্তু হ্যাঁ বলুন।
অর্থাৎ হ্যাঁ, বলুন বলুন বলুন।
না, আপনার সঙ্গে বৈঠকের পর একটা সিদ্ধান্ত হয়েছিল যে একটা তালিকা প্রকাশ করা হবে।
না, আমার সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছিল যদি আইনি পরামর্শ পাই, এসএসসি যদি আইনি পরামর্শ ইতিবাচক পায় তাহলে তারা প্রকাশ করবে।
হুম হুম হুম
তারা সেরকম আইনি পরামর্শ পায়নি,
হুম
ফলে সেটা প্রকাশ করেনি। আর আমরা যেহেতু দ্রুত রিভিউ পিটিশনে যাচ্ছি, এখন এইটার উত্তর সুপ্রিম কোর্টই, মহামান্য সুপ্রিম কোর্টই দিতে পারবেন।
হুম। কিন্তু যারা চাকরিহারা শিক্ষক তারা প্রশ্ন তুলছেন যে এই যে থার্ড ফেজের পর ফোর্থ, ফিফথ, এই কাউন্সিলিং তো স্কুল সার্ভিস কমিশনই করেছে এবং তার উপর ভিত্তি করে তারা এতদিন চাকরি করেছে, বেতন পেয়েছে। সুতরাং হঠাৎ করে সেই তালিকা বৈধ নয় বলা এটা কতটা যুক্তিযুক্ত?
না, প্রথম কথা এটাই, সুপ্রিম কোর্টের অর্ডার যেটা আছে, কাউন্সিলিং এর বাইরে মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরে যারা ইন্টারভিউ দিয়েছেন কি দেননি সে ব্যাপারে একটা সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে, যেটা আমি বলার অধিকারী নই, এসএসসি চেয়ারম্যানই বলে পারবেন এবং তিনি এটা বলেওছেন। তো এখানে এটা অহেতুকই, এটা নিয়ে জলঘোলা করা কোনো মানে নেই।
বেতন কারা পাবেন? আপনাদের বলা হয়েছে যে
যোগ্য বঞ্চিত, যারা যোগ্য বঞ্চিত তারা অবশ্যই বেতন পাবেন।
তাহলে কি মানে ফোর্থ ফেজ থেকে কাউন্সিলিং যারা হয়েছে তারা পাবেন না?
সুপ্রিম কোর্টের আমি ফোর্থ ফিফথ সিক্স এইসব কাউন্সিলিং আমি জানি না আপনি কি কথা বলছেন, এটা এসএসসি বলতে পারবে।
হুম হুম। বেতন যারা বঞ্চিত এবং যোগ্য তারা প্রত্যেকে পাবেন।
হ্যাঁ,
এবং পাশাপাশি
তার মধ্যে যদি ফোর্থ ফিফথ সিক্সথ এর কাউন্সিলিং এর লোকেরা থাকেন আপনার কথা অনুযায়ী, তারাও পাবেন।
হুম হুম। কিন্তু তাদের তালিকা তো আজকে বাদ দেওয়া হয়েছে, মানে বাদ দেওয়া হবে বলে জানা হয়েছে।
কোনো তালিকা তো প্রকাশই হয়নি।
না, বাদ দেওয়া হবে বলে জানানো হয়েছে এবং তা নিয়ে একটা উত্তেজনা তৈরি হয়েছে যে
কে কে জানিয়েছে? এসএসসি কিচ্ছু জানায়নি।
হ্যাঁ,
এগুলো মিডিয়া স্পেকুলেশন, এগুলো এসএসসি কখনোই জানায়নি, বা ওনাদের স্পেকুলেশন।
না, এই তালিকা কি প্রকাশ হবে? মানে এই যে যোগ্যদের তালিকা স্কুল সার্ভিস কমিশন করবে?
সুপ্রিম কোর্ট যদি অর্ডার দেয় তাহলে হবে। সুপ্রিম আমাদের এখন অবধি আইনি পরামর্শ অনুযায়ী এসএসসি যেটা জানিয়েছে, তারা এই ধরনের কোনো মতামত ইতিবাচক পায়নি।
হুম হুম
কোথাও লেখা নেই যে সুপ্রিম কোর্টের অর্ডারেও কোথাও লেখা নেই যে যোগ্য অযোগ্য তালিকা দিতে হবে,
সলিউশন কি? হুম
কোথাও আছে কি নেই?
হ্যাঁ, না,
তো এর সলিউশন হচ্ছে রিভিউ পিটিশন গিয়ে আপাতত যারা যোগ্য তারা সবাই মাইনে পাচ্ছেন, তাহলে এই রিভিউ পিটিশন অবধি অপেক্ষা করা।
যারা ওখানে আজকে গোটা রাত ধরে আছেন, জেগে আছেন, রাস্তায় শুয়ে আছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন? শিক্ষক যারা চাকরি হারিয়েছেন।
তাদের উদ্দেশ্যে যদি ওখানে অযোগ্যরা থাকেন, আমার তাদের উদ্দেশ্যে কিছু বলার নেই। আর যারা যোগ্যরা যদি ওখানে থাকেন, বলবো যে বাড়ি চলে যান।
হুম
আমরা তো এসএসসিতে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আপনাদের সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী মাইনে পাবেন, 31শে ডিসেম্বর পর্যন্ত পাবেন,
হুম হুম
এটাই বলবো।
লাস্ট প্রশ্ন হচ্ছে যে মূলত একটা কার্যত প্রাতিষ্ঠানিক দুর্নীতি বা স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি, তার জন্য চাকরি গেল এবং তারপরে হচ্ছে আইনত পরামর্শ নিয়ে পরবর্তী পদক্ষেপ করা হবে। এই দায় একজন শিক্ষকের ঘাড়ে চাপবে কেন? মানে তারা 6 বছর ধরে চাকরি করছেন, হঠাৎ আজকে রাস্তায় শুয়ে আছেন।
এটা তো দেখুন সুপ্রিম কোর্ট, আমরা তো আর প্যানেল বাতিল করিনি, আমরা চাকরি দিয়েছি।
হুম হুম
সেই চাকরিতে সমস্যা হয়েছে, চাকরি দেওয়ায় আমাদের বিরুদ্ধে মামলা হয়েছে, মামলায় আমরা হেরে গেছি।
হুম
কারা জিতেছেন যদিও আমি জানি না, আশা করি আপনারা জানেন কারা জিতেছেন এই মামলায়।
হুম হুম
যারা জিতেছেন তারা জিতেছে, আমরা হেরে গেছি। এবং আমরা এই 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 চাকরি বাতিল করা তো আমরা বলিনি, মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে।
হুম হুম
তা আমরা সেই গাইডলাইন অনুযায়ী এগোবো। তো তারা যদি তারা আন্দোলন দিল্লিতেও করেছেন, তো আমি বলছি যে যেহেতু এখন যোগ্য বঞ্চিত আমরাই, আমাদের করা আবেদন অনুযায়ী যেহেতু সুপ্রিম কোর্ট জানিয়েছেন যে 31শে ডিসেম্বর অবধি যোগ্য বঞ্চিতরা মাইনে পাবেন, ফলে তো সমস্যা থাকার কথা নয়।
না, চাকরিহারা শিক্ষকদের দাবি মাইনে পাওয়াটা নয়, তারা যেভাবে চাকরি করছিলেন সেই চাকরিটা ফিরে পাওয়া এবং সেই তালিকা।
সেটা তো রিভিউ পিটিশন অব্দি ওয়েট করতে হবে। 31শে ডিসেম্বর অবধি তাদের তো একটা সুপ্রিম কোর্ট তাদের একটা রিলিফ জোন দিয়েছেন।
আর বলছেন আপনারা আইনজ্ঞের পরামর্শ অনুযায়ী এই যোগ্যের তালিকা প্রকাশ করার মানে অনুমতি পাননি,
এসএসসি এসএসসি পাইনি
মানে স্বাভাবিকভাবে সেটা আর বেরোবে না, তাই তো?
না, না, এক রিভিউ পিটিশন আমরা চলে যাবো ডাইরেক্ট, এর মধ্যে যাবো।